আসসালামু আলাইকুম, আশা রাখি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আপনাদের নিয়ে চলেছি এক প্রাণী বৈচিত্র্যে ভরপুর রঙিন আর চঞ্চল ভ্রমণে বাংলাদেশের অন্যতম আকর্ষণীয় চিড়িয়াখানায়। চলুন শুরু করি আমাদের রোমাঞ্চকর সফর, যেখানে প্রতিটি পা ফেলতেই দেখা মেলে নতুন চমকের। ঢাকার যে কোনো স্থান থেকে আপনারা চিড়িয়াখানায় পৌঁছাতে পারেন। এই গাড়িগুলোর মধ্যে রয়েছে কিরণমালা, দিশারি, শতাব্দী, তানজিল, আয়াত ও অন্যান্য। সরাসরি আপনাকে চিড়িয়াখানার মেন গেটে পৌঁছে দেবে। এসেই আপনারা দেখতে পাবেন চিড়িয়াখানার এই বিশাল গেটটা। এখানে এসে আপনারা টিকিট কাটতে পারবেন। প্রত্যেক মানুষের জন্য টিকিট প্রযোজ্য, পঞ্চাশ টাকা করে টিকিট। চিড়িয়াখানায় আসলে আপনারা এই সর্বপ্রথম এসে এই ম্যাপটা আপনারা সর্বপ্রথম ম্যাপটা ভালো করে দেখবেন, কারণ এই ম্যাপটার ভিতরেই সম্পূর্ণভাবে দেওয়া আছে কিভাবে আপনারা চিড়িয়াখানা ঘুরবেন এবং কোন কোন প্রাণী দেখতে চান। এই ম্যাপটা যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে চিড়িয়াখানায় ঘুরতে আপনাদের কোনো সমস্যা হবে না। তো আমি একটু ম্যাপটা আপনাদের একটু ভালো করে দেখাই। চিড়িয়াখানার গেট পেরিয়েই সবার আগে চোখে পড়ল বানরের খাঁচা। ওরা যেন ঠিকই বুঝতে পারে আমরা নতুন এসেছি। এক একটা লাফিয়ে এক একটা দুষ্টামি করে দিচ্ছে স্বাগত। এরপর সামনে এগোতেই দেখি এক রেস্তোরাঁ, যে রেস্তোরাঁতে সকল প্রকার খাবার বিক্রি হয়। আপনারা এখান থেকে খাবার খেতে পারবেন। হারগিলা পাখি দাঁড়িয়ে আছে নরম কোমল হাওয়া ডানা ছাড়িয়ে। আমরা ঠিক আমার সামনের সম্মুখ সারির রাস্তাটা ধরে এসেছি, ঠিক ডান পাশটা ধরে। ডান পাশটা ধরে আসার পরে আমরা এই যে নিচের দিকে নেমে যাব। এই নিচের দিকে কিছু প্রাণী রয়েছে, প্রাণীর নির্দেশগুলো এখানে দেওয়া আছে। কি একটু দেখেন, এখানে দেওয়া রয়েছে কি কি: বাঘ, সিংহ, কুমির, চিত্রা হরিণ, গড়িয়াল। তো আমরা ডান দিকে যাই, ডান দিকে গিয়ে দেখি এই জিনিসগুলো কি কি আছে। ঠিক পাশেই যেন রাজত্ব করছে বাঘের খাঁচা। শান্তভাবে বসে থাকা এই বাঘটি দেখলেই গায়ে কাটা দেয়। তারপর হেঁটে চলি এক প্রাকৃতিক লেকের পাশ দিয়ে। হরিণের খাঁচায় দেখি এক ঝাঁক হরিণ মনের আনন্দে দৌড়চ্ছে আর ঘাস খাচ্ছে, দারুণ দৃশ্য। কুমিরের খাঁচা দেখতে গেলাম। এরপর পানির নিচে থাকা এই প্রাণীটি হঠাৎ করে চোখ মেলে তাকাতেই যেন সবার গা ছমছম করে উঠল। প্রাকৃতিক লেকের পাশ দিয়েই চারপাশে গাছ, পাখি আর সেই শীতল পরিবেশ যেন মুহূর্তেই মনটা শান্ত করে দেয়। আর এই পাশটাতে হচ্ছে সব পাখি টাখি যা কিছু আছে, পাখির সেক্টরটা এই পাশে। বানর পাখি এই জাতীয় কিছু, আরো কিছু বানর রয়েছে, আর এই পাশেও কিছু বানর রয়েছে।
আমরা যে বানরগুলা দেখছি, বিভিন্ন প্রজাতির বানর, এই যে এই যে এই জায়গাটাতে লেখা আছে বানর পল্লী। এই খাঁচাগুলোতে বিভিন্ন প্রকারের বানর রাখা আছে। আপনি এই রোডটা ধরে দুই পাশে গেলে সব ধরনের বানরগুলো দেখতে পাবেন। হয়তোবা সব ধরনের বানর দেখানো সম্ভব না, তারপরও চলুন যতটুকু দেখানো যায় চলুন।
আরও ভিতরে গিয়ে সাপের খাঁচাগুলো দেখলাম। কাচের ভেতরে কুণ্ডলি পাকিয়ে থাকা সেই বিশাল অজগর, কেউ বা ধীরে ধীরে গতিতে নড়ছে, এক অদ্ভুত অনুভূতি। একের পর এক উল্লুক দোল খাচ্ছে, লাফাচ্ছে, যেন একটা জঙ্গলেই চলে এসেছি। এরপর সামনে গিয়ে দেখি ময়ূর তার রঙিন পাখা মেলে দাঁড়িয়ে যেন আমাদের দেখানোর জন্যই সাজ সাজ ভাব। অসাধারণ একটি দৃশ্য, সামনে থেকে না দেখলে বলে বোঝানো সম্ভব না। দারুণ দৃশ্য, মনে হয় সকালবেলা ময়ূরগুলো আমাদের দেখানোর জন্যই সামনে দাঁড়িয়েছিল। পাশেই গিয়ে দাঁড়াই জলহস্তির খাঁচার সামনে। বিশাল দেহের এই প্রাণীটি দেখে বোঝা যায় প্রকৃতি কতটা শক্তিশালী। আর এত কাছ থেকে দেখতে পেয়ে নিজেকে খুবই ভালো লেগেছে, আনন্দিত হয়েছি। আর সামনে থেকে দেখলে অনুভূতিটাই অন্যরকম। তারপরে চলে আসি ঈগলের খাঁচায়। ওরা তখন খাবার খাচ্ছে, চোখ মুখ বুজে রাজকীয় ভঙ্গি, যেন পুরো আকাশের রাজা ওরা।
আমরা এখন দাঁড়িয়ে আছি এই চিড়িয়াখানার একমাত্র মসজিদ। এই মসজিদটাতে আসলে আপনারা নামাজ পড়তে পারবেন। আর ঠিক মসজিদটার সামনেই, ঠিক চিড়িয়াখানার মাঝামাঝিতে আপনি রয়্যাল বেঙ্গল টাইগার, তারপর সিংহ, তারপরে বিভিন্ন প্রজাতির বড় বড় যেই আমাদের ইগল প্রাণীগুলো রয়েছে, এই প্রাণীগুলো ঠিক এই জায়গাটাতে পাবেন। এই জায়গার মসজিদটা ঠিক আশেপাশেই পাবেন এবং এটা হচ্ছে চিড়িয়াখানার ঠিক মাঝামাঝি। তো আপনারা যদি মনে করেন যে না, আপনারা বড় বড় জিনিসগুলা শুধু এসে এক্সপেকশনাল জিনিসগুলো দেখবেন, অন্যান্য ছোটোখাটো জিনিসগুলো দেখবেন না, তাহলে আপনারা ঠিক এই মসজিদটার সামনে চলে আসলে এখানে আপনারা সিংহ দেখতে পারবেন, রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারবেন, ভাল্লুক দেখতে পারবেন, আরও অন্যান্য বড় বড় কিছু প্রাণী আছে, তার সাথে আপনার ইমু পাখি আছে। তো এই জায়গাটা যদি আপনারা এক্সপ্লোর করেন মাঝামাঝি জায়গাটাতে, তাহলে এই বড় বড় জিনিসগুলো দেখতে পারবেন। চলুন আমরা সামনের দিকে যাই, আর কি কি জিনিস রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করি।
এগিয়ে গেলাম উট পাখির দিকে। বড় বড় চোখ আর বিশাল গলা নিয়ে ওরা যেন আমাদের অবাক করে দেয়। সামনাসামনি উট পাখি দেখে খুবই ভালো লাগে। আর তার সাথে রয়েছে প্রকৃতি, সে তো বলার অপেক্ষা রাখে না, চিড়িয়াখানার মনোমুগ্ধকর পরিবেশ। তারপর সাদা ময়ূরের খাঁচা, একেবারে স্বর্গীয় রং, ঠিক যেন সাদা স্বপ্ন।
দেখতে অসাধারণ লাগে। একটু পরেই দেখি ক্যাঙ্গারু শিশুরা সাথে খেলা করছে, কেউ আবার দুষ্টুমি করছে, দৌড়ে পালাচ্ছে। সেই ছেলে মেয়েদের হাসির শব্দে চারপাশ যেন আনন্দে ভরে ওঠে। অসাধারণ এক অনুভূতি যা আপনি বাচ্চাদের নিয়ে গেলে পাবেন। সরু রাস্তা আর চারপাশে গাছপালা আমাকে আনন্দিত করেছে, ভালো লেগেছে। আর যারা বাচ্চা নিয়ে গেছেন তাদের তো অভাবনীয় আনন্দ, দেখলেই মনটা ভরে যায়।
এই যে চিড়িয়াখানাটা ঘুরলা তুমি কতটুকু কতক্ষণ আগে আসছো?
আমি আসছি সাড়ে দশটার দিকে।
একটু জোরে বল। সাড়ে দশটার দিকে। কি কি দেখলা?
অনেক কিছু দেখছি,
এর ভিতরে ভালো লাগছে কি?
ভালো লাগছে। সিংহ দেখছি, রয়্যাল বেঙ্গল টাইগার দেখছি, অজাগর সাপ দেখছি, তারপরে জলহস্তি দেখছি, অনেক কিছু।
এই জিনিসগুলো কি এর আগে দেখা হয়েছে না এবারই প্রথম?
এগুলা এখন প্রথম।
প্রথম না? এগুলো থেকে কি কিছু শিখা গেছে? আমরা যে প্রাণীগুলো চিড়িয়াখানাতে দেখতেছি এগুলো কি আমাদের শিক্ষা জীবনে কাজে লাগবে?
হ্যাঁ হ্যাঁ, লাগতে পারে।
উফ, এই চিড়িয়াখানায় ঘুরতে ঘুরতে আপনি বাচ্চাদের খেলাধুলার জন্য এখানে পার্ক আছে, আপনারা পার্কে চলে আসতে পারেন বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য। বিভিন্ন রাইড রয়েছে, এইসব রাইডগুলোতেও বাচ্চাদের জন্য বিনোদনের ব্যবস্থা আছে এবং বসার ভালো জায়গা আছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে এই শিশু পার্কটাতে। এটা হচ্ছে একেবারে আপনার মাঝখান দিয়ে পশ্চিম পাশে। আপনি যখন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তখন বাচ্চাদের এই ধরনের জিনিস দিয়ে আপনি রিফ্রেশ হতে পারেন, খাওয়া দাওয়া করেও নিজে রিফ্রেশ হতে পারেন। চলুন সামনের দিকে যাই, আর কি কি আছে একটু দেখাই আপনাদের। আপনারা যারা একেবারে চিড়িয়াখানার একেবারে শেষ বাগটাতে, একেবারে পশ্চিম বাগটাতে আসবেন, শেষ লাইনটাতে, এটা আমি দেখাই, ঠিক এই লাইনটাতে, ঠিক এই লাইনটাতে আসলে আপনারা পাবেন জেব্রা, জিরাফ, গয়াল, ক্যাঙ্গারু, ওয়েল বিস্ট, এরকম আরও অনেক রকমের কিছু। আমি জিনিসটা দেখাই, এই যে এই পাশে আমরা যে ডান পাশ দিয়ে ঢুকে সর্বশেষে পিছনে চলে আসছিলাম, পিছনে এই সিরিয়ালটা একেবারে ওই মাথা থেকে একেবারে সামনে পর্যন্ত এই জেব্রা, জিরাফ, ওয়েল্ড বিস্ট, গাধা, গরু, বিভিন্ন প্রজাতির জিনিস এরকম খাঁচার ভিতরে ভিতরে রাখা আছে। তো এগুলো দেখতে দেখতে আপনারা চলে আসতে পারেন। আর শেষ মাথায় আসলে জাদুঘর পাবেন, ঠিক জাদুঘরের উল্টা পাশেই পাবেন আপনার হাতি। মজার একটা বিষয় হচ্ছে, আমি এখন যেই জায়গাটাতে দাঁড়ায় আছি এই জায়গাটাতে আপনার চিড়িয়াখানায় হাতি দিয়ে তারা এই যে হাতির পিঠে চড়ায়। তো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই যে বড় বড় বট গাছগুলা, বট গাছগুলা দেখতে কিন্তু একেবারে অসাধারণ লাগতেছিল আমার কাছে, খুবই ভালো লাগতেছিল বট গাছগুলা। এরকম শতবর্ষী গাছগুলা মানে দেখলে নিজের মনের ভিতরে অন্যরকম একটা দোলা দেয়।
এরপর যাই হাতির ঘরের পাশ দিয়ে, দেখি বিশাল দেহের সেই মায়াবী প্রাণীগুলো অসাধারণ লাগতেছিল আমার কাছে। পাশেই আবার দেখা মেলে উটের, ঘাড় তুলে সবার দিকে তাকিয়ে আসছে নিশ্চিন্তে, আর অসাধারণ লেক আমাদেরকে মুগ্ধ করে। দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে যাই, সুন্দর প্রকৃতি। এখানেও রয়েছে আরেকটি খাবারের রেস্তোরাঁ, এখানে সকল প্রকার খাবার আপনারা খেতে পারেন। আর রয়েছে সুবিশাল সুন্দর রাস্তা, যেখান দিয়ে হেঁটে গেলে আপনার মন ভরে যাবে। এক পর্যায়ে আবার এসে দাঁড়ালাম গন্ডারের সামনে। এবারে আরেকটি গন্ডার ঘুরে বেড়াচ্ছে সামনে। আপনার সামনাসামনি গন্ডার দেখতে অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। গন্ডার দেখা শেষ করে ঢালু পথ ধরে নেমে আসতেই দেখা পাই কুমিরের। কুমির দেখে চলে যাই শিয়াল মামার কাছে। শিয়াল মামাকে দেখতে, আসলে সামনাসামনি শিয়াল মামা দেখতে একটু অন্যরকম লাগতেছিল, ভালোই লাগতেছিল। আবার হাঁটতে হাঁটতে চলে গেলাম মাঝখান দিয়ে, যেখানে গিয়ে আরও নতুন করে কিছু দেখতে চাই। তো সেখানে গিয়ে আবার দেখলাম আমি উট পাখি, যে উট পাখি খেলে বেড়াচ্ছে চারদিকে। ভাবলাম আরও কিছুক্ষণ সময় দিই উট পাখির এই জায়গাটাতে। উট পাখি খাচ্ছে, ঘোরাঘুরি করতেছে। আর রয়্যাল বেঙ্গল টাইগার মামা তিনজন খুব আলতোভাবে বসেছিল, দর্শনার্থীদের দেখতেছিল তারা, এবং মাঝে মধ্যে ডাকাডাকিও করতেছিল। অবশেষে চলে আসি আমি বিশাল পাখির খাঁচার সামনে, যেই জায়গাটিতে আসলে অনেক রকমের পাখি একই সাথে রাখা আছে। কিছু কিছু পাখি ডিমও পেড়েছে, ভালো লেগেছে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এখানে আসলে আপনারা সর্বশেষে এই জিনিসটি দেখতে পারবেন, অথবা সর্বপ্রথমও এই জিনিসটি দেখতে পারবেন যদি আপনি চান। তারপরে কিছুটাক্ষণ অপেক্ষা করলাম আমার সহযাত্রীর জন্য। তারপরে পেয়ে গেলাম হরিণ। দেখলাম প্রচুর পরিমাণে হরিণ খাওয়া দাওয়া করতেছে, ভালো লাগে।
তো আজকের মতো চিড়িয়াখানা ভ্রমণ এখানেই আমরা শেষ করতেছি। তো প্রায় আমাদের দুই থেকে আড়াই ঘন্টা সময় লেগেছে। আপনারা যদি আসতে চান বা সব কিছু দেখতে চান তাহলে সময় নিয়ে আসবেন, তাহলে দেখতে পারবেন। আর জায়গায় জায়গাতে দিক নির্দেশনা দেওয়া আছে, দিক নির্দেশনাগুলো ফলো করলে আপনাদের জন্য সহজ হবে চিড়িয়াখানা ভ্রমণ। তো আমরা এখন বের হয়ে যাব। যাই হোক, ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।